দফা এক, দাবি এক। তাই তো বলি, তিলোত্তমার বিচার চাই।
গতকাল বুধবারে আরজিকরের প্রতিবাদে যে বামফ্রন্টের তরফ থেকে যে মিছিল করা হয়েছিল দুর্গাপুরে, তাতে হামলার অভিযোগ উঠেছিল তৃণমূল কংগ্রেসের যে দুষ্কৃতীরা রয়েছে তাদের বিরুদ্ধে। আজকে কিন্তু সেই মিছিল আবারও সংগঠিত করা হয়েছে। দুর্গাপুরের গান্ধী মোড় থেকে এই মিছিল সংগঠিত করা হয়েছে। মিছিলের প্রথম সারিতে রয়েছে মীনাক্ষী মুখোপাধ্যায়, ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক, এবং তিনি আজকে নেতৃত্ব দিচ্ছেন। এবং আজকে কিন্তু পুলিশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে প্রথম থেকেই, গান্ধী মোড়ের পর থেকেই কিন্তু পুলিশি ব্যারিকেড রয়েছে এবং তাই তার যে রুট ছিল, অর্থাৎ গান্ধী মোড় থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ড, সেই রুট কিন্তু ঘুরিয়ে তারা গান্ধী মোড়ের যে সার্ভিস লেন রয়েছে দু নম্বর উনিশ নম্বর জাতীয় সড়কের, সেই লেন ধরে কিন্তু তারা ডিএমসির দিকে যাচ্ছে এবং এই মিছিল কিন্তু চলছে আরজিকরের ঘটনার যে প্রতিবাদ। এবং গতকাল সিপিএম এর যারা কর্মী সমর্থকরা ছিল তাদের উপর যেভাবে হামলা করা হয়েছে, বোমাবাজি করা হয়েছে, সেই ঘটনারও প্রতিবাদ জানানো হচ্ছে।
পুলিশের ভূমিকা, পুলিশ তো শাসক দলেরই পয়সা খেয়ে বেঁচে আছে, শাসক দলের কয়লা খেয়ে বেঁচে আছে, শাসক দলের লোহা খেয়ে বেঁচে আছে, শাসক দলের বালি খেয়ে বেঁচে আছে, শাসক দলের পাথর খেয়ে বেঁচে আছে, শাসক দলের গাছ খেয়ে ভেসে আছে, শাসক দলের বেআইনি লটারি খেয়ে বেঁচে আছে, শাসক দলের হচ্ছে ভুয়ো সাতটার টাকা খেয়ে বেঁচে আছে, তার তো মদত থাকবেই। এই পুলিশের এখন দুটো কাজ হয়েছে, ওরা একদিকে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা পেয়েছে, অন্যদিকে পলিটিক্যাল ক্ষমতা পেয়েছে। পলিটিক্যাল ক্ষমতা মানে টিএমসির সভাপতির উপরে এই পুলিশ যারা আছে তারা আর কি, কাজের পলিটিক্যাল ক্ষমতা। আরেকটা হচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা পেয়েছে। এবার পলিটিক্যাল ক্ষমতা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা দুটো যুক্ত হয়ে যাওয়ার পরে পুলিশ হচ্ছে আরো লোভী হয়ে গেছে এবং ওর লোভ আরো বেশি হয়ে গেছে। এটা বলবো কুকুরের লোভের থেকেও বেশি লোভ হয়ে গেছে আর কি। এই ঘটনা ঘটছে। এটা প্রতিহত নিশ্চয়ই করবো, প্রতিহত নিশ্চয়ই করবো, প্রতিহত নিশ্চয়ই করবো। আজকে আমরা এসেছি এবং আজকে ওনারা যদি যেতে না দেন আমরা অবস্থান করবো, মিটিং করবো, তারপরে দরকার হলে তেমন কিছুই করবো আর কি। ভারতবর্ষের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে জয়চাঁদ, মীরজাফর, উমিচাঁদদের অভাব হয় না। এবং হচ্ছে জয়চাঁদ, মীরজাফর, উমিচাঁদরা সব জায়গায় থাকে। এই পুলিশের মধ্যে জয়চাঁদ আছে, মীরজাফর আছে, উমিচাঁদরা আছে, এর অভাব কোনো জায়গাতে হয়নি এবং হচ্ছে কোনো পার্টিতেই হয় না। কাজেই এই ধরনের জয়চাঁদ, উমিচাঁদ, মীরজাফরদের যখন দেখা হয় তখন তাদেরকে হচ্ছে যে তাদেরকে বহিষ্কার করতে হয়। এবং হচ্ছে যে সোভিয়েত রাশিয়া এবং ইংল্যান্ড, ইউরোপের বিভিন্ন বিপ্লবে যখন দেখা গেছিল এরকম মীরজাফরদের, তখন স্বয়ং লেনিন বলেছিলেন যে they should shoot him.
এই কেস হয়েছে, কালকে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি, সিসিটিভি ফুটেজ সব দেখা হয়েছে, ওর বেসিসে অলরেডি নজন অ্যারেস্ট হয়েছে। কালকে রাতেই নজন অ্যারেস্ট হয়ে গেছে।
সব তদন্ত চলছে, এইসব নেতৃত্বের কথা নেই। এটা যে আছে যে নজন আমরা অ্যারেস্ট করতে পেরেছি, যারা আহ, এখনো ওদের প্রোডাকশনও হয়ে গেছে আর তাদের আহ, এখন পুলিশ রিমান্ড পেয়ে গেছে।
সেকশনে আপনারা?
আমরা যে সেকশনে কেস হয়েছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট সেকশনেও কেস হয়েছে। পলিটিক্যাল নেই, ওরা মিসক্রিয়েন্টস আছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। নজন অ্যারেস্ট হয়েছে।
আজকে মিছিলে কি অনুমতি ছিল?
নেই, অনুমতি নেই, আটকানো হয়েছে। ঠিক আছে।
তৃণমূলের নেতাকে অ্যারেস্ট হয়েছে, যুব
নেই নেই, ওটা মিসক্রিয়েন্টস আছে, এরকম কোনো পার্টি অ্যাফিলিয়েশন নেই। কমপ্লেন্ট অনেকজনের এগেনস্ট হয়েছে, ওটা আমরা ঘাটিয়ে ঘাটিয়ে সিসিটিভি ফুটেজ দেখে তারপরে যাদেরকে আইডেন্টিফাই করেছি, যারা ইনভলভ ছিল তাদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়েছি নজনকে অলরেডি, আর ইনভেস্টিগেশন চলছে।
থেকে কি কমপ্লেন হয়েছিল?
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.